Welcome back to my channel. Sundarban Royal Eco Resort দ্বারা পরিচালিত দু হাজার পঁচিশের সুন্দরবন ইলিশ উৎসবের পার্ট টু ভিডিও নিয়ে আমি চলে এলাম। নমস্কার, আমি টুম্পা আর আপনারা দেখছেন আমার এই চ্যানেল SATHE PAANCH PHORON। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে শিয়ালদা সাউথ সেকশন থেকে সাতটা বিয়াল্লিশ বা আটটা আঠাশের ক্যানিং লোকাল ধরে আমরা ক্যানিং স্টেশনে গিয়ে পৌঁছেছিলাম। তারপর ক্যানিং স্টেশনের বাইরে কিভাবে ট্যুর অপারেটরদের সাথে যোগাযোগ করে আমরা ম্যাজিক গাড়ি করে গদখালি ঘাটে পৌঁছেছিলাম। আর লঞ্চে ওঠার পর জল খাবারের লুচি আলুরদম থেকে শুরু করে দুপুরবেলার একদম জমজমাটি খাবার সব কিছুই আপনাদেরকে দেখিয়েছিলাম। সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স, তার সাথে ছিল বাউল গান, ছিল দুটো সাইট সিন, হ্যামিল্টন সাহেবের বাড়ি আর বেকন বাংলো। এই সব কিছুই কিন্তু আমার প্রথম ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জঙ্গলের এক দুনিয়া, যেখানে অনেক রকমের জীবজন্তু নিজের ইচ্ছায় স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারে। আমিও দেখব আর আপনাদেরকেও দেখাবো। তার সাথে কিন্তু বেশ কয়েকটা সাইট সিনও আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে রয়েছে দোবাঁকি ক্যাম্প, সজনেখালি পাখিরালয়। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে দিই যে সুন্দরবনের এই প্যাকেজটা কিন্তু তিন দিন দু রাত্রি। প্রথম দিন আর প্রথম রাত্রি ভিডিওটা আমি একটা পার্টে করে দিয়েছিলাম, লাস্ট দুদিন আর এক রাত্রি ভিডিওটা আমি এই সেকেন্ড পার্টে করে দিচ্ছি। তো চলুন আর বক বক না করে এবার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
গুড মর্নিং, একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে আবার লঞ্চে যাওয়ার উদ্দেশ্যে। তো কালকে সারাটা দিন তো কাটালাম, তোমাদেরকে দেখালাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে র চা আর বিস্কিট দিয়েছিল, চাটা খেয়ে এবার আমরা লঞ্চে যাব। লঞ্চে গিয়ে ব্রেকফাস্ট করব, আর আজকে কোথায় কোথায় সাইট সিন করবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো লঞ্চে ওঠা যাক। ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এবার আমরা ব্রেকফাস্ট করব। অনেকক্ষণ ওয়েট করছিলাম, অনেকজন আসতে দেরি করলো। তো এবার হাওয়াটা দিচ্ছে লঞ্চটা ছাড়ার পর, নাহলে প্রচণ্ড গরম লাগছিল, মানে সাংঘাতিক অবস্থা হয়েছিল। তো এবার ভাল লাগছে, একটু হাওয়া দিচ্ছে হালকা। তো ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে আজকে দিয়েছে লুচি আর ছোলার ডাল। লুচি আর ছোলার ডালটা জাস্ট জমে গেছে, দেখি এবার খেয়ে কেমন লাগছে। বাহ, দারুণ হয়েছে। আপাতত লুচি আর ছোলার ডাল দিয়েছে, এরপর কি দেয় দেখাচ্ছি, দাঁড়াও। শেষ পাতে রসগোল্লা।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এই সামনেটা বসে আছি, সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে একসঙ্গে আমরা একসাথে রয়েছি, বেশ ভালো বন্ধুর মতন হয়ে গেছি। সবাই হাই বলে দাও। হাই। কেমন লাগছে তোমাদের সব আজকে দ্বিতীয় দিন? খুব ভালো। তোমাদের কি সুন্দরবন কি ফার্স্ট টাইম আসা নাকি? আজকে আমরা জঙ্গলের দিকে ঢুকবো, দেখি কি দেখতে পাই আমরা। তো চলো দেখতে থাকো। প্রচন্ড রোদ, রোদের মধ্যেও এখানটাতে মানে ছবি তোলাটা একদম মাস্ট। তো সবাই এসে সেখানে ছবি তুলছে, তো আমিও আর জায়গাটা ফাঁকা পেয়েছি যখন আর ছাড়িনি ছবি তোলার লোকটা। তো ভালো লাগছে, দারুণ লাগছে। রোদটা একটু কমলে ভালো লাগে। ইলিশ উৎসবে এসে একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, যেটা গতকালকে পেয়েছি। দেখি আজকে সারাটা দিন তো এখনো রয়েছি, বৃষ্টি হয় কিনা। ভালো লাগছে।
SUNDARBAN ROYAL ECO RESORT দ্বারা পরিচালিত দুরাত্রি তিন দিনের যে ইলিশ উৎসবটা আমরা করছি, এর প্যাকেজ সম্পর্কে চলুন আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিই। যদি আপনারা একটা রুমে দুজন থাকেন, এসি রুম নেন, তাহলে পার হেড ভাড়া পড়ছে চার হাজার টাকা করে। আর যদি আপনারা নন এসি রুমে থাকতে চান, তার ভাড়া হচ্ছে পার হেড বত্রিশশো টাকা করে। আর যদি আপনারা তিনজন একটা রুমে থাকেন নন এসি রুমে, তার ভাড়া হচ্ছে পার হেড তিন হাজার টাকা করে। আর যদি সেটাই এসি রুমে থাকেন তিনজন, তাদের পার হেড ভাড়া পড়বে আটত্রিশশো টাকা করে।
তো এবার তো আমরা সাইট সিন করব। আমাদের আজকের প্রথম সাইট সিন হচ্ছে দোবাঁকি। তো দোবাঁকিতে যাব, গিয়ে দেখাবো কি আছে না আছে। তো আমরা চলে এলাম দোবাঁকি ক্যাম্পে। চলো, তো জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। তো এবার আমরা খাঁচা দিয়ে হাঁটছি, মানে খাঁচার মধ্যে ঢুকে গেছি। চারিপাশটা পুরো জাল দিয়ে ঘেরা, ভেতরে হচ্ছি আমরা। যেমন আমরা চিড়িয়াখানায় খাঁচা থেকে দেখি জন্তু জানোয়ার, আর জন্তু জানোয়ার যদি আমরা দেখতে চাই তার জন্য আমাদেরকে খাঁচায় ঢুকতে হবে। তো সেই জন্য আমরা খাঁচায় ঢুকে পড়েছি। এবার যদি আশেপাশে দেখতে পাই জালের বাইরে থেকে, তাহলে দেখতে পাবো। এই যে সব জাল দিয়ে ঘেরা, পুরো জাল দিয়ে ঘেরা। এখানে রয়েছে বাগদেবতা আর মা বনদেবীর মূর্তি। যখন জঙ্গলে মাছ ধরতে বা কাঁকড়া ধরতে যায় তখন এই মায়ের পুজো করে তারপর যায়।
এখানে পুরোটাই চারপাশে বড় বড় জাল দিয়ে ঘেরা, আর দু সাইডটা পুরোটাই জঙ্গল, এদিকেও জঙ্গল আর এদিকেও জঙ্গল। আর আমরা এই উঠে পড়লাম ক্যানোপি ওয়ার্কের দিকে। এই পুরো লম্বা ক্যানোপি ওয়ার্ক, আর সামনেই আছে একটা ওয়াচ টাওয়ার। চলো ওয়াচ টাওয়ারের দিকে যাওয়া যাক।
ওয়াচ টাওয়ারের ওপরে উঠে এই যে ভিউটা আপনারা এখন দেখছেন, এই ভিউটাই আমরা দেখতে পাচ্ছিলাম। চারিপাশটা পুরো ম্যানগ্রোভ অরণ্যতে ঘেরা। আর ওই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, ওইটা মিষ্টি জলের জলাশয়। ওখানেই বন্যপ্রাণীরা আসে জল খাওয়ার জন্য। এই ওয়াচ টাওয়ারে উঠলে এই বন্যপ্রাণীদেরকে দেখতে পাওয়া যায়, যেমনটা আমরা এখন দেখতে পাচ্ছি দূর থেকে ওই যে হরিণ। আপনাদের চলুন জুম করে দেখাই। আপনাদের কপাল যদি একটু বেশি ভালো হয়ে থাকে তাহলে ওই জলাশয়ে বাঘ জল খাচ্ছে সেটাও আপনারা এই ওয়াচ টাওয়ার থেকে দেখে নিতে পারবেন। আমাদের কপাল অতটা ভালো ছিল না, যাই হোক আমরা দেখতে পেয়েছিলাম হরিণ, সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
দোবাঁকি ক্যাম্প দেখে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। সেরকম কিছু দেখতে পাইনি, কিন্তু হরিণটা দেখতে পেয়েছি, যেটা তোমাদের দেখালাম। এবার চলো, এবার কোথায় যাই, এবার লঞ্চে উঠবো। লঞ্চে উঠে আবার এরপর কোথায় যাই সেটাও তোমাদের দেখাবো। চলো। লঞ্চে ওঠার সাথে সাথেই চলে এসেছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া খাওয়া হয়ে গেল, তার সাথে চলে এসেছে এবার গরম গরম চা।
চলুন এবার আমি আপনাদেরকে দেখাই লঞ্চে করে যখন আমরা জঙ্গলের সাইড দিয়ে দিয়ে ঘুরছিলাম তখন জঙ্গলের ভেতরে কি কি প্রাণী আমরা দেখতে পেয়েছিলাম সেটা দেখাই। সামান্য হরিণ দেখেই লঞ্চে সবাই এত আনন্দ করছিলাম যে বাঘ দেখলে কি না করতাম। যাই হোক, ছোট ছোট আনন্দগুলোকে এইভাবেই আনন্দ করে নেওয়া উচিত। তো এই যে দেখতে পাচ্ছেন কত লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া ছিল, একদম টুকটুক করে গর্তে ঢুকে যাচ্ছিল। আবার কিছুটা রাস্তা যেতে যেতেই দেখতে পেলাম একদম সাইডে একটা গোসাপ জল থেকে ডাঙার দিকে উঠছে। গোসাপটা বেশি বড় ছিল না, কিন্তু বেশ তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে ডাঙার দিকে উঠে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। তারপর বেশ কিছুক্ষণ পর দেখতে পেলাম দূরে পাড় দিয়ে একটা পাখি হেঁটে হেঁটে যাচ্ছে। এই পাখিটার নাম আমি জানি না, আপনারা যদি এই পাখিটার নাম জেনে থাকেন তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। চারিপাশের বন্য জীবজন্তু দেখতে দেখতে কখন যে ঘড়ির কাঁটা ঘুরে দুটোর দিকে চলে গেছে খেয়ালই করিনি। তাই দুপুর হয়ে গেছিলো, আর দ্বিতীয় দিনে সুন্দরবনের লাঞ্চের থালাও আমাদের রেডি হয়ে গেছিলো। দ্বিতীয় দিন সুন্দরবনে কি কি খাবার ছিল চলুন এবার দেখিয়ে দিই।
ইলিশ উৎসবের দ্বিতীয় দিনে আমার ইলিশের থালা পুরো রেডি। ইলিশ উৎসবে শুধু ইলিশ নেই, তার সাথে রয়েছে এই যে বড় বড় একদম চিংড়ি মাছ। তো আজকের মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। রয়েছে ভাত, এদিকে আলু ভাজা, এদিকে পুঁই শাক চচ্চড়ি, আর রয়েছে এখানে ইলিশ মাছ সর্ষে দিয়ে, তারপর রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর রয়েছে এখানে ডাল, এখানে কি রয়েছে? এখানে স্যালাড রয়েছে, স্যালাড রয়েছে, লঙ্কা রয়েছে, এদিকে আছে লেবু, আর তার সাথে আছে চাটনি আর পাঁপড় ভাজা। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কালকের থেকে আজকে অনেকটা বেশিই ভালো হয়েছে। মানে কালকে মাছগুলো এত বেশি ভেজে নিয়েছিল তার জন্য মাছগুলো বড্ড বেশি স্টিফ হয়ে গেছিলো, কিন্তু আজকে সর্ষে ইলিশটা দারুণ ছিল, তার সাথে সেম ছিল চিংড়ি মাছের মালাইকারি। মানে দুজনের দুটোর মধ্যে কাকে যে বেশি নাম্বার দেবো বুঝতে পারছিলাম না, খুবই ভালো রান্না ছিল। তো আজকে সব কিছু মিলিয়ে খুবই ভালো।
চলুন এবার লঞ্চে কাদের কেমন লাগলো সেটা একবার জেনে নিই।
কি গো বলো, তোমরা যে খাওয়া দাওয়া করছো কেমন হয়েছে রান্না আজকে?
আজকের রান্না একদম অপূর্ব, মানে বলা যায় না।
কোনটা, চিংড়ি মাছ না ইলিশ মাছ, কোনটা বেশি ভালো?
যেমনি চিংড়ি মাছের মালাইকারি আর তেমনি আজকের ইলিশ মাছটা যেমন স্বাদে তেমনি বড় সাইজ, সব থেকে অতুলনীয়।
আচ্ছা,
আজকে একদম ফাটাফাটি খেলাম।
মানে কোনটা বেশি ভালো লাগছে, চিংড়ি মাছ না ইলিশ?
চিংড়ি মাছ, আমার কাছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আচ্ছা
আমার কাছে তো ইলিশ মাছ, কারণ আমি ইলিশ প্রিয়, আমি দুটোই।
আচ্ছা, তোমাদের সবার কেমন লাগছে?
बहुत अच्छा लग रहा है।
अच्छा, चिंगड़ी या इलिश कौन सा अच्छा लग रहा है?
दोनों अच्छा है। इलिश में कांटा ज़्यादा है,
वो तो हर टाइम रहता है।
फर्स्ट टाइम खा रहे हैं हम लोग, बहुत इंजॉय कर रहे हैं।
अच्छा, ও ইলিশ মাছ ফার্স্ট টাইম?
या या फर्स्ट टाइम खा रहे हैं।
আচ্ছা বলো, ও একদম চাটনি পাঁপড় পড়ে আছে পাতে, কেমন হয়েছে খাওয়া দাওয়া, কেমন হলো?
ভালো, খুব ভালো। আর এই চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ হয়েছে।
তোমার কেমন লাগছে? ভালো লাগছে? সুন্দরবনের তো আজকে দ্বিতীয় দিন, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ভালোই লাগছে, গরমে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, গরমটা বাদ দিয়ে
হ্যাঁ, বাকিটা ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালোই লাগছে, গরমটা শীতকাল হলে আরো ভালো লাগতো।
শীতকালটা অন্যরকম, আর শীতকালে তো আর ইলিশ সবটা পাওয়া যাবে না।
এখানে সবার ব্যবহার, খাওয়া দাওয়া, সারাদিনই কিছু না কিছু চলছে, ভালোই আসা যায় ফ্যামিলি নিয়ে, কোনো অসুবিধা নেই।
ভালো লাগছে, আর এখানকার স্টাফেদের ব্যবহারও খুব ভালো। হ্যাঁ দাদা কি বলছে স্টাফেদের ব্যবহার?
স্টাফেদের ব্যবহার তো খুবই ভালো।
এই যে আমাদের পাইলট দাদা চালিয়ে চালিয়ে লঞ্চ চালিয়ে ক্লান্ত, তাই জন্য শুয়ে পড়েছে। খাওয়া হয়েছে দাদা?
খাবো খাবো।
এবার কোথায় যাবো আমরা?
সুধন্যখালি।
জোরে বলো।
সুধন্যখালি।
সুধন্যখালি কি আছে ওখানে?
ওয়াচ টাওয়ার আছে।
টাওয়ার আছে আর?
ওয়াচ টাওয়ার আছে, আর কি জঙ্গলে যদি কোনো অ্যানিমেল পেয়ে যাই।
আচ্ছা,
এই সুধন্যখালি ওয়াচ টাওয়ারে একটা বাঘ একবার সকাল এগারোটা থেকে বার হয়েছে, সাড়ে চারটে অবধি ছিল।
সবাই দেখেছে?
সবাই দেখে।
কখন সেটা, কোন সময়?
সামনে মাসে,
মানে গত মাসে হয়েছে? বাবা,
সাড়ে এগারোটা থেকে আর সাড়ে চারটে অবধি।
সুধন্যখালিতে গিয়ে দেখি পুরো ঘাটে লঞ্চে ভর্তি, মানে কোথাও একটা ফোঁটাও জায়গা নেই যেখানে আমাদের লঞ্চটা গিয়ে বাঁধবে। তাই আমাদের লঞ্চ ঘুরিয়ে নেওয়া হলো সজনেখালির দিকে যাওয়ার জন্য।
এবার চলে এলাম আমরা সজনেখালিতে।
আজকে তো সুন্দরবনের দ্বিতীয় দিন, এখনো পর্যন্ত বাঘ মামা দেখা নেই। এই যে বাঘ মামা আমাদের এদিকে কিন্তু হাত জোর করে welcome করছে। এই যে এখানে বনদেবীর মন্দির,
ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। এখানে কি কি গাছ আছে, কি কি প্রাণী আছে, এই যে সব বোর্ডগুলো আছে এই বোর্ডের মধ্যেই লেখা রয়েছে, আর তাদের ব্যাখ্যাও কিন্তু এখানেই দেওয়া আছে। ভেতরে ঢোকার সময় শুনলাম এখানে নাকি অনেক কচ্ছপ দেখতে পাবো, তারপর কুমিরেরও একটা পুকুর আছে। চলুন কি কি দেখতে পাই দেখি আর আপনাদেরকেও দেখাই। কিছুটা রাস্তা এগিয়ে গিয়েই দেখি সামনে ছোট থেকে বড় কত রকমের সাইজের কচ্ছপ, কোনোটাই কিন্তু আসল নয়। এখানে টিকিটের কিন্তু কোনো ব্যাপার নেই, এমনি এমনি ঢুকতে পারবেন। ভেতরে ঢুকতেই সামনেই রয়েছে একটা দোকান, এখানে মধু টধু আপনারা কিনে নিতে পারবেন। এরপর এই যে ডান দিকে ঢুকছে এখানে অ্যাকোরিয়াম রয়েছে, এর মধ্যেই কচ্ছপ আছে, চলুন দেখে নিন।
এই হচ্ছে কুমিরের পুকুর, এখানে নাকি কুমির আছে, কিন্তু একটাও দেখতে পাচ্ছি না। যা গরম পড়েছে, কোথায় আর থাকবে, জলের ভেতরে লুকিয়ে রয়েছে। এই যে ওখানে কুমির দেখা যাচ্ছে।
এইবার চলুন ওয়াচ টাওয়ারের দিকে যাওয়া যাক। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, চলুন ওপরে ওঠা যাক। ওয়াচ টাওয়ারের ওপরে উঠতে উঠতেই দেখি বিশাল বড় সাইজের একটা মৌচাক। আর এই হচ্ছে একদম ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউ, কি দারুণ লাগছে। এখান থেকেও কিন্তু আপনারা এরকম বন্য জীবজন্তু দেখে নিতেই পারেন। আমরা কিন্তু এখান থেকে কিছু দেখতে পাইনি সেদিনকে।
এই হচ্ছে সুন্দরী গাছ, সুন্দর, এই যে সব সুন্দরী গাছ, আর সুন্দরী গাছের শ্বাসমূল সব একদম।
এগুলো সব পুরো শ্বাসমূল হয়ে আছে, সব ম্যানগ্রোভের গাছ তো এগুলো, যার জন্য।
হ্যাঁ, সজনেখালি থেকে চলে এলাম পাখিরালয়। এখানে সেরকম কিছু দেখানোর নেই, ফুচকার জিনিস কেনার জন্য, বাড়ির লোকেদের জন্য সেই সবই আছে।
পাখিরালয়তে বেশ অনেকটা সময়ের জন্য আমাদের লঞ্চটা কিন্তু দাঁড়িয়েছিল, কারণ অনেকেই টুকিটাকি কেনাকাটা করছিল, আর কেনাকাটা করতে তো একটু সময় লাগেই, তাই আমরাও অনেকটা টাইম নিয়েই বেশ চারিপাশটা ঘুরে দেখে নিলাম। তারপর লঞ্চ ঘাটে চলে গেলাম লঞ্চে ওঠার জন্য। সুন্দরবনের দ্বিতীয় দিন কিন্তু এখানেই শেষ হচ্ছে, মানে আজকে আর দেখার মতন কিছু নেই, কারণ সন্ধে হয়ে আসছে।
মুখ চোখ দেখে তো বুঝতেই পারছেন একদম বিধ্বস্ত অবস্থায় রয়েছি। আমরা এই জাস্ট ঢুকলাম হোটেলে, এবার রুমে গিয়ে একদম চেঞ্জ করব, ফ্রেশ হবো, তারপর আবার স্ন্যাক্সে কি আছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো এবার আমি রুমে যাই।
যেমন কালকে আপনাদের দেখিয়েছিলাম, মানে প্রথম দিনকে স্ন্যাক্সে চিকেন পকোড়া দিয়েছিল, যেটা আমরা ওই ডাইনিং হলে বসে খাচ্ছিলাম আর তার সাথে বাউল গান শুনছিলাম। আজকে সন্ধেবেলায় কিন্তু কোনো রকম আয়োজন নেই, মানে দিনের মধ্যে যে কোনো একটা দিন ওরা বাউল গান বা ঝুমুর নৃত্য যে কোনো একটা করাবে। যেমন দেখিয়েছিলাম কালকে যে চিকেন পকোড়া দিয়েছে, আর আজকে ওরা দিয়ে দিয়েছে, আজকে ঘরেতে এসেই দিয়ে গেছে চারটে পাঁচটা করে পেঁয়াজি ছোট ছোট, আর তার সাথে দিয়ে দিয়েছে মুড়ি। বেশ ভালোই লাগে খেতে। আর তার সাথে দিয়ে দিয়েছে গরম চা, এই যে এই হচ্ছে চা।
এরপর রাত্রিবেলার খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর লাল লাল পুরো কষা মাটন, আর তার সাথে ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
Good morning. আজকে সুন্দরবনে আমাদের লাস্ট দিন। তো সকালবেলা একদম চাটা খেয়ে তারপর চান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। একটু পরেই আমরা লঞ্চে উঠবো। তো সুন্দরবনে আজকে তিনটে দিন কিভাবে কেটে গেল, এত মজা করে এত সুন্দরভাবে আমরা সুন্দরবন ঘুরছি যে কি বলবো। আজকে লাস্ট দিন, তো আমরা আর পাঁচ মিনিটের মধ্যেই এবার লঞ্চে উঠবো। কালকে রাত্রিবেলা কীরকম খাওয়া দাওয়া করেছি তোমাদের কিছু জানাই নেই। আসলে কালকে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম আর ভালোই লাগছিল না কিছু, এতটা বেশি গরম ছিল, মানে কড়া রোদ, কোনো বৃষ্টির কোনো ব্যাপার নেই। তো সেই মধ্যে মানে গরম খেতে খেতে এতটাই শরীর ক্লান্ত হয়ে পড়েছে যে যে কোনোভাবে রাতে ডিনারটা কমপ্লিট করেছি, করে গিয়ে ঘুমিয়ে পড়েছি রুমে গিয়ে। তো সেই জন্য আর কোনো রকম ডিনারের রিভিউ দেওয়া হয়নি। রাত্রিবেলা যেমন তোমাদের দেখালাম কালকে যে ডাল, আলু ভাজা আর মাটন ছিল, তো মাটনটা খুবই ভালো ছিল, খুবই ভালো টেস্টি হয়েছিল। আলু ভাজা আর ডাল নিয়ে কিছু বলার নেই, একদম ঠিকঠাক ছিল। কালকে রাতের খাবারটা খুবই ভালো ছিল। আর চলো এবার আমরা লঞ্চের দিকে যাই।
রেডি হয়ে যখন আমরা লঞ্চের দিকে যাচ্ছি ঠিক তখনই এই দাদার সাথে দেখা হয়। এই দাদার সাথে আমার আলাপ হয়েছিল দু হাজার চব্বিশের ইলিশ উৎসবে। তখনই জানতে পারি এই দাদাকে কীভাবে বাঘে আক্রমণ করেছিল, কতদিন দাদা অজ্ঞান অবস্থায় ছিল, কি কি হয়েছিল না হয়েছিল, তার পুরো হিস্ট্রি আমাদের সাথে শেয়ার করেছিল। তার পুরো হিস্ট্রি যদি দাদা জানতে চান তাহলে আমি বলবো দু হাজার চব্বিশের ইলিশ উৎসবের যে ভিডিওটা আমার রয়েছে সেই ভিডিওটা গিয়ে দেখে আসুন, দাদার পুরো হিস্ট্রি আপনারা জানতে পারবেন।
করতে পারিনি, বাকি আছে এখনও, সেইটা অপারেশনটা এখনও হয়নি।
তাহলে চলো আর দেরি না করে এবার লঞ্চে যাওয়া যাক। লঞ্চে ওঠার পর লঞ্চ সাথে সাথেই ছেড়ে দিল, আর তারপরেই আমার শুরু হয়ে গেল ছবি তোলা আমার বরমশাইয়ের সাথে। তারপর ছবি টবি তোলার পর একদম চলে গেলাম সরাসরি কিচেনে। গিয়ে দেখি লুচি ভাজা এখনও বাকি রয়েছে, তাই আমিও কয়েকটা লুচি ভেজে নিলাম। এরপর লুচি, চানা মশলা আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা সবাই মিলে একসাথে ছবি তুলতে চলে গেলাম।
তিন দিন ধরে একসাথে এত সুন্দরভাবে গল্প করে কাটিয়ে দিলাম, তিনটে দিন কেমন লাগলো সবার?
খুব খুব মজা করেছি আমরা, দারুণ মজা করেছি, সবাই মিলে একসঙ্গে সারাদিন গল্প করে কাটিয়েছি।
সত্যি তাই, খুব মজা, মনেই হচ্ছে না যে নতুন কারোর সাথে নতুন নতুন আলাপ হয়েছে। তো সুন্দরবন রয়্যাল ইকো রিসর্টে কি আবার আসা যায়?
একদম আবার আসবো, সবাই আসবো।
আবার আবার হবে। আজকে ইলিশ উৎসবের লাস্ট দিন, আর লাস্ট দিনে আজকে শোস্টপার হচ্ছে এই যে ইলিশ বিরিয়ানি, ইলিশ বিরিয়ানির সাথে সাথে রয়েছে দেখো দারুণ চেহারা হয়েছে চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল। আর তার সাথে রয়েছে এদিকে টমেটোর চাটনি, তার সাথে কিশমিশ, কাজু বাদাম, আমসত্ত্ব সব রয়েছে। আর এদিকে রয়েছে স্যালাড। চলে এসছে ইলিশ বিরিয়ানি, এই যে একদম ঝুড়ো ঝুড়ো ইলিশ, ঝুড়ো ঝুড়ো বিরিয়ানির চাল, তার সাথে এরকম একটা বড় সাইজের একখানা আলু, আর তার সাথে আর তার সাথে রয়েছে এই যে ইলিশ মাছ।
ঝরে ঝরে পড়ছে চাল, ঝরে ঝরে পড়ছে।
একদম সব পাশ থেকে সবাই বলছে একদম ঝরে ঝরে পড়ার মতো ঝরে ঝরে পড়ছে। আর তার সাথে রয়েছে স্যালাড, এদিকে পেঁয়াজ আছে আর এদিকে শসা আছে।
চাল একদম ঝরে ঝরে পড়ছে।
আর যেমন তোমাদের একটু আগেই দেখালাম যে চিকেন কষা আছে। সুন্দরবন রয়্যাল ইকো রিসর্টের সাথে তো আমাদের আজকে সুন্দরবন ভ্রমণ সেখানেই শেষ করছি। আজকের ইলিশ বিরিয়ানি দিয়ে আমাদের তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। ইলিশ বিরিয়ানিটা খুবই সুন্দর, একদম লাইটের মধ্যে হয়েছে, মানে বাচ্চাদের জন্য কোনো অসুবিধা নেই, খুবই লাইটের মধ্যে, খুব ভালো টেস্ট ছিল। চিকেন কষাটাও খুব ভালো ছিল। রান্নাবান্না নিয়ে কিছু বলা নেই, একদম বাঙালিদের একদম যেরকম যেরকম প্রয়োজন সেরকমই রান্নাবান্না। আর স্টাফেদের কথা কি বলবো, স্টাফেদের বিহেভিয়ার খুব ভালো। তো আমি এত কথা বলছি সুন্দরবন রয়্যাল ইকো রিসর্টের সম্পর্কে, তো আরও আমাদের সাথে যারা সহযাত্রী আছে তাদের কাছ থেকে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে তারা কিরকম অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছে। তো দিদি তোমার নাম বলো।
আমার নাম মালবিকা দাস।
তো সুন্দরবন রয়্যাল ইকো রিসর্টের সাথে দুরাত্রি তিন দিন যে ঘুরলে কেমন লাগলো, কেমন অভিজ্ঞতা, একদম ঠিক ঠিক বলবে। হ্যাঁ,
আমার তো দারুণ অভিজ্ঞতা। আমি মানে ইচ্ছে আছে বাড়িতে গিয়েই আমার ফ্রেন্ডদেরকে বলবো মানে এখানে আসার জন্য। মানে এত সুন্দর সব কিছুটা, এদের অ্যারেঞ্জমেন্ট এত ভালো, বিশেষ করে এদের বিহেভিয়ার সব কিছুতে এদের মধ্যে এত যে এরা আমাদের সঙ্গে আর মানে আন্তরিকতা দেখিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর এখানে এসে ঘুরতে এসে সবার সঙ্গে পরিচয় হয়ে আমাদের একটা নতুন গ্রুপ তৈরি হয়ে গিয়ে আরও আনন্দ। আমি ইভেন এখানে ঘুরতে এসে যতজন তাদের সঙ্গেও আমাদের খুব একটা আন্তরিকতা হয়ে গেছে, যার জন্য আমি আবারও আসার ইচ্ছা রাখি, আর বিশেষ করে এই ইকো রিসর্টে।
আচ্ছা, টাটা, আবার দেখা হবে।
আবার দেখা হবে, টাটা।
দুরাত্রি তিন দিনের সুন্দরবন ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো। সুন্দরবন রয়্যাল ইকো রিসর্ট আমাদের খুব ভালো করে ঘোরালো। তো আর কিছু বলার নেই। আমার ভিডিওটা কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা।